একটা কথাই সবসময় বলি যে কোনো দর্শক ভাই যদি গরু নিতে চায়, সে মনে করেন যে ফোনের মধ্যে না দেখে সরজমিনে যদি আপনার 10,000 টাকা খরচও হয়, সরজমিনে এসে দেখে শুনে নিলে পারে আপনার কোনো প্রতারণা হবেন না ভাই।
জি
আর ওয়ালাইকুম আসসালাম।
জি জি অবশ্যই। আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ ভালো ভাই।
তো চলে আসলাম ভাই আপনার খামারে ভাই।
দর্শক ভাই, জি
আসার পর তো গরু দেখতে পাচ্তেছি মাশাআল্লাহ অনেক গরু রয়েছে।
জি ভাই অনেক গরু আছে, তার মধ্যে ভাই 5টা গরু দেখাবো ভাই।
5টা দেখাবেন আজকে?
জি
আপনার খামার ভর্তি তো গরু থাকে সব সময়।
আমার ভর্তি সবসময় গরু ভাই, এর আগেও দর্শক পুরাতন দর্শক ভাই দেখলে চিনবে ভাই।
আচ্ছা, আজকে কি জাতমানের গরু দেখাবেন?
Holstein Friesian আছে ভাই, মহিষী Australian আছে, একটা প্রেগনেন্ট দেখাবো আর 3টা দোয়াল দেখাবো, 4টা দোয়াল দেখাবো।
জি দেখ। আচ্ছা, এগুলা তো রানিং দুধের গাভীও আছে।
রানিং দুধের গাভিও আছে ভাই,
আচ্ছা, প্রেগনেন্ট দেখাবেন একটা আর 4টা রানিং দুধের গাভী।
4টা হচ্ছে রানিং দুধের গাভি দেখাবো
আচ্ছা, এগুলা নিতে হলে গ্যারান্টি সহ তো থাকবে ভাই।
গ্যারান্টি সহকারে ভাই।
খামারে আসবে, দেখে শুনে নিজের মতন করে নিতে পারবে।
খামারে আসবে দেখে শুনে একদিনের জায়গায় 2 দিন দেখে শুনে তারপর নিতে পারবে ভাই, সেই সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা, সেই সুযোগ সুবিধাও তো আছে, থাকা খাওয়ার ব্যবস্থাও আছে।
হ্যাঁ থাকা খাওয়া সব ফ্রি ভাই।
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রায়হান, রায়হান ডেয়ারি ফার্ম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম।
আচ্ছা, এই যে স্ক্রিনে আপনার নাম্বারটা দিয়ে রাখবো ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে, আচ্ছা এটাতেই সম্পূর্ণ যোগাযোগ করলে আপনার থেকে গরুগুলা কিনতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে, হোয়াটসঅ্যাপ ইমো এটাতে আছে, নিতে পারবে ভাই।
আচ্ছা, তো চলেন গরুগুলা দেখাই। মাশাআল্লাহ, 1 নম্বর সিরিয়ালে ভাই একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী ভাই। এটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি এটা ভাই 4 দাঁত।
এই গাভীটার দাঁতে কয় দাঁত? 4 দাঁতের গাভী।
জি সাথে মেয়ে বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা, বকন বাচ্চা।
জি বকন বাচ্চা।
বয়স কয় দিন?
বয়স ভাই যে লাভই পড়ি না ভাই, 4 থেকে 5 দিন বয়স ভাই, এখন পরিপূর্ণ ভাই দুধ আসে নাই।
আচ্ছা, 4 থেকে 5 দিন বয়স। গাভীটার দাঁতে 4 দাঁত।
জি
মাশাআল্লাহ দর্শক, বিগ সাইজের একটা গাভী ভাই।
বিগ সাইজের গরু ভাই।
এই উলান পালান কি আসছে ভাই, ডোল পরিমাণ।
উলান পালান বলতে কি ভাই আপনার দর্শক ভাইদের দেখান, দেখলেই বুঝতে পারবে যে আসলে উলান পালানটা কেমন ভাই।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুই বেলাতে ভাই 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি একবারে যে দেখাইতে পারেন যে অনেক দুধ বাড়বে ভাই, আশা করা যায় ভাই 30-35 লিটার দুধ হবে ভাই।
চামচুচা তো ঢিল আছে ভাই, এখনো ঢিল। মাশাআল্লাহ,
জি 28 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
30-35 লিটার দুধ হবে, কিন্তু আপনি 28 লিটার দুধের গ্যারান্টি দেবেন।
জি
আসলে দুধ আসবে কই থেকে, কি জায়গা দর্শক দেখেন।
এই যে এখান থেকে দেখলে বুঝতে পারবে দর্শক ভাই, দেখলেই বুঝতে পারবে যে দুধ আসবে কোথা থেকে। দেখেন তা দেখেন একদম গোল, 4টা বার 4 জায়গায় ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদমই ডোল। আর 4টা বান দেখেন, খুবই সুন্দর বান। আচ্ছা, 28 লিটার দুধ গ্যারান্টি, খামার থেকে আর দেখে শুনে নিতে পারবে।
জি
দুধের রকগুলা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা গাভী।
এই যে রকগুলা দেখেন, এই যে একদম পাইপের মতো দেখেন ভাই।
জি জি মাশাআল্লাহ, উলান পালান দর্শক একটু দেখেন, এইসবই হচ্ছে অধিক দুধের গাভী। দেখেন বিগ সাইজের একটা গাভী, সাথে আছে বকন বাচ্চা। এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
ভাই এই গরুটার দাম ভাই একটু হাইটে থাকবে, কোনো দর্শক ভাই নিতে চাইলে ফোনে আলাপ আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, এটা মোবাইলের কলের মাধ্যমে
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে, বা সরজমিনে এসে একদিনের জায়গায় 5 দিন থেকে দেখে শুনে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
জি একদম শান্তশিষ্ট বলতে গিয়ে দেখেন একদম বসে দেখতে পারে, বুঝতে পারবে দর্শক ভাই যে আসলে কি।
গরুটা শান্তশিষ্ট কেমন ভাই আপনি বসে দেখান। আচ্ছা, চাইলেও মা বোন দহন করে খেতে পারবে।
মা বোন বা ছোট বাচ্চা কাচ্চা ভাই দোয়াতে পারবে দেখেন।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর গাভী মাশাআল্লাহ।
জি
দর্শক উলান পালানটা দেখেন খুবই সুন্দর, 28 লিটার দুধ গ্যারান্টি। তো এটা ছিল ভিডিওর 1 নম্বর। চলেন ভাই আপনার 2 নম্বর গরুটা আমার দর্শক ভাইদের দেখায়।
চলেন যাই দেখেন।
2 নম্বরে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের ভাই?
এ ভাই মহিষ অস্ট্রেলিয়ান বলে।
মহিষী অস্ট্রেলিয়ান, একদম তো মহিষের মতনই ভাই, বিগ সাইজের গাভী।
জি, মহিষের মতোই ভাই, অনেক বিগ সাইজের গরু ভাই, ফোনে কেমন দেখাচ্ছে জানি না ভাই।
দাঁতে কয় দাঁত? দাঁতে কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁতের গাভী।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু দর্শক দেখেন। এটা কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট ভাই, 10-15 দিন বাকি আছে ভাই।
বাচ্চা দিতে কতদিন টাইম আছে? 10 থেকে 15 দিন টাইম আছে।
জি জি, সব কিছু ভাই সুস্থ সবল ভাই।
উলান পালানটা দর্শক দেখেন, একদম ডোল পরিমাণ।
জি, টাইম আছে, অনেক জায়গা আছে ভাই, যে রসুনের চুষার মতো ভাই চামড়া, এই যে টাকা দেখেন।
10-15 দিন টাইম আছে, এখনো তো জায়গা আছে ভাই। আচ্ছা, দিন যাবে এখনো রূপ চেঞ্জ হবে নাকি ভাই?
জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন কি উলান পালান আসছে। এটার দুধ কেমন আসতে পারে ভাই?
এটা দুধের কোনো গ্যারান্টি দেওয়া যাবে না ভাই। গাব গরু যদি কোনো দর্শক ভাই গ্যারান্টি নিতে চায়, আপনি আছে দাম দর করে বাচ্চা মানে ই করতে হবে ভাই, বাচ্চা হওয়ার পরে ডেলিভারির পরে গা দুধের গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, দুধের জি জি, বাচ্চা ডেলিভারি দেওয়ার পরে আপনি দুধের গ্যারান্টি দিবেন।
জি,
এখন যেরকম আছে এর উপরে দেখে শুনে নিতে পারবে।
এরকমই ভাই নিতে হবে দাম দর করে। জি
আচ্ছা, তবে তো বাট জোড়াও গ্যারান্টি থাকবে ভাই।
জি, যা বাট জোড়া সব গ্যারান্টি ভাই, A to Z guarantee.
বাট জোড়াতে গ্যারান্টি, খামারে আসবে দেখে শুনে নিতে পারবে।
একদিনের জায়গায় ভাই 5 দিন থাকবে, সমস্যা নাই, দেখে শুনে নেওয়াটাই ভালো হবে।
আচ্ছা, একদিনের জায়গায় 5 দিন থাকে দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা, এই গরুটার দাম রাখিছেন কেমন?
2,50,000।
2,50,000।
জি,
এর মধ্যে কি দরদামের সুযোগ আছে ভাই?
সামান্য সীমিত কোনো সুযোগ দেওয়া যাবে ভাই।
সামান্য সীমিত সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, তো চলেন ভাই 3 নম্বর গরুটা দেখাই।
চলেন যাই দেখাই।
ভাই 3 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা একটা রানী শঙ্কর ভাই।
রানী শঙ্কর।
জি,
জাতমানটা কি একটু বলে দিবেন ভাই?
জাতমানটা ওই যে দেখেন, অনেক যে গলা দেখেন, লাভি দেখেন, কম্বল, এগুলা দেখলে পারে বোঝা যায় ভাই গরু কেমন কি সময় না।
আচ্ছা, কোনো গলা কম্বল লাভি এগুলা নাই।
জি জি, দাঁতে ভাই 2টা।
দাঁতে কয় দাঁত ভাই? দাঁতে 2টা।
জি,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক বাচ্চারা দেখতে পাচ্ছি। বাচ্চারা কি বাচ্চা ভাই?
বাচ্চা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বয়স কয়দিন হয়েছে?
জি, মেয়ে বাচ্চা। বাচ্চার বয়স 7-8 দিন ভাই।
7 থেকে 8 দিন বাচ্চার বয়স।
জি,
গাভীটার দাঁতে বলতেছেন 2 দাঁত কেবলমাত্র।
2 দাঁত, সবে মাত্র দাঁত ভাঙছে।
দর্শক গাভীটা দেখেন বিগ সাইজের একটা গাভী। উলান পালানটা আমার দর্শক ভাইদের একটু দেখায়।
উলান পালান এই যে লারি টারি দেখাইতে পারেন, এই যে একদম 4টা বার 4টা ছড়ানো আছে। এই যে বাটটা দেখেন, একদম একদম ছোট বাচ্চা মানুষও বসে দোয়াতে পারবে, দহন করতে পারবে।
জি জি, আচ্ছা, যে কেউ দহন করতে পারবে, চাইলেও বাসার মা বোনরাও দহন করে খেতে পারবে।
হ্যাঁ, যে কোনো লোক দহন করতে পারবে ভাই, মা বোনরাও দহন করতে পারবে। জি, এই দুধ আশা করা যায় ভাই ভবিষ্যৎ মানে সামনে আরো আগে গেলে পারে 10-20, মানে মানুষজন অনেক ধরনের অনেক কথা বলে, এই দুধ মনে করেন 20 প্লাস হবে।
দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার থেকে? জি,
এখন কোনো দর্শক ভাই যদি নিতে চায় আমি 18 লিটার দুধ গ্যারান্টি দিব।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ জি,
20 প্লাস দুধ থাকবে, কিন্তু 18 গ্যারান্টি দিচ্ছেন।
18 লিটার দুধ গ্যারান্টি দিব,
18 লিটার গ্যারান্টি সহ আপনার খামার থেকে এসে দুধ দেখে বুঝে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
দর্শক আপনাদের উলান পালানটা একটু ভালো করে দেখায়। দেখেন 18 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে। তো এটা ছিল ভিডিও 3 নম্বর সিরিয়ালের।
জি,
এই পাশটা একটু আমার দর্শক ভাইদের দেখাবো, একটু ঘোরান।
দেখায় দেন, সব সাইডে দেখায় দেন, একদম সব ভালো গরু ভাই।
জি দর্শক গাভীটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
কোনো দর্শক ভাই যদি নিতে চায় সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো হবে ভাই। খোরা নষ্ট আছে কিনা, এমনি গরু কোনো খুদ আছে কিনা, বাছুর সবল আছে কিনা,
আচ্ছা, উলান পালানটা জি জি, এসব যদি কোনো সমস্যা থাকে ভাই তাহলে কি করবেন?
সেক্ষেত্রে এই গরু যদি এসে দেখে শুনে নিতে চায়, সে আমার বাইশের একদিনের জায়গায় 10 দিন থাকবে ভাই, তাতে সমস্যা নেই। দেখে শুনে নেন, সব সাথে মানুষ মানে মানে ই পড়বে না, সব দিক দিয়ে দেখে শুনে নিতে পারবে।
সব দিক দিয়ে দেখে শুনে নিতে পারবে। দাঁতে দুই খেন, 18 লিটার দুধ গ্যারান্টি।
দাঁতে দুইটা।
ভাই এই গরুটার দাম রাখছেন কেমন?
দুধের গরুটার দাম রাখছে 2,10,000 টাকা।
2,10,000।
জি, সামান্য কিছু সীমিত দাম দর করা যাবে।
দরদাম করতে পারবে ভাই, সামান্য কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
জি,
গরুটার মাজা টাজা দেখেন দর্শক, দাঁতে দুই খেন। এইগুলা গরু নিয়ে যাবেন কোনোদিন লস হবে না। দাঁতে দুই খেন অনেক দিন ভবিষ্যতে এইগুলা টাইম আছে।
অনেক ভাই আছে মনে করেন যে দর্শক ভাই আছে মোবাইলের মধ্যে গরু কেনে, মোবাইলে দেখে, এই জন্য মানুষজন মনে হয় অনেক প্রতারণা হয়।
জি জি
তাতে কি আছে ভাই, সরজমিনে এসে খামারে এসে একদিনের জায়গায় দুই দিন থেকে দুধ দহন করে দুধ মানে ঠিক আছে কিনা, সুস্থ সবল আছে কিনা গরু, এগুলা দেখে শুনে নেওয়াটাই বেটার হবে।
জি জি, এগুলা দেখে শুনে কিনবেন।
জি,
জি, এটা ছিল দাম রাখলেন 2,05,000, 10,000, 18 লিটার দুধ।
10,000, 2,10,000। জি, চলেন যাই দেখেন।
চলেন ভাই আপনি 4 নম্বর গরুটা দেখায়। 4 নম্বর সিরিয়ালে ভাই আরও একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার ব্ল্যাক কালারের গাভী। কি জাতের এটা ভাই?
যে মহিষী Australian বলে ভাই।
মসি Australian.
জি, এটাও দুই দাঁত।
দাঁতে কয় দাঁত? এটা দুই দাঁত।
জি, সাথে মেয়ে বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন দাঁতে দুই খেন, সাথে আছে মেয়ে বাচ্চা, এক কথায় দুইটাই বকনা।
জি, দুইটাই বকনা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, বিগ সাইজের একটা গাভী। দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার থেকে?
দুই বেলা দিয়ে 20 লিটার দুধের গ্যারান্টি দেওয়া হবে ভাই।
দুই বেলা দিয়ে 20 লিটার দুধের,
কোনো দর্শক ভাই নিতে চাইলে দুই বেলা দিয়ে 20 লিটার দুধের গ্যারান্টি।
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি,
খামারে আসবে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক উলান পালানটা একটু দেখে। আর শান্তশিষ্ট কেমন ভাই একটু লাইটে সাইডে দেখাবেন
অনেক শান্তশিষ্ট ভাই, যে একটা বাচ্চা মানুষও যদি ভাই নিচে একদম বসে দোয়ায় তাও মনে করেন দোয়াইতে পারে একবারে।
আপনি।
হ্যাঁ, ভিতরে যদি বসে দোয়াইতে চাই তাও পারবে ভাই, যে কোনো লোক ভাই দহন করতে পারবে।
হ্যাঁ, যে কেউ চাইলে দহন করতে পারবে। দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার।
20 লিটার। জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন 20 লিটার দুধের গ্যারান্টি সহ খামারে আসবেন, দেখে শুনে নিজের মতন করে নেবেন। দাঁতে দুই খেন। এই গাভীটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম রাখছি 2,25,000 টাকা।
2,25,000, 20 লিটার দুধ গ্যারান্টি সহ খামার থেকে নিতে পারবে।
জি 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 ভাই।
এটা ছিল 4 নম্বর সিরিয়ালের গরু।
জি,
চলেন ভাই আপনার 5 নম্বর গরুটা আমার দর্শক ভাইদের দেখায়।
চলে।
ভাই 5 নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি, এটা দুই দাঁত ভাই।
এই গাভীটার দাঁতে কয় দাঁত? দাঁতে দুই দাঁত।
জি
মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী দর্শক দেখেন, দাঁতে দুই দাঁত।
জি ভাই,
সাথে কি বাচ্চা ভাই?
সাথে বকন বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
বকন বাচ্চা। বয়স কয় দিনে বাচ্চাটার?
বাচ্চার বয়স আছে 4-5 দিন ভাই।
ভাই বাচ্চাটাকে একটু বাইর করে দেন আমার দর্শক ভাইরে দেখায় ভালো করে।
এই যে দেখাই দেন, বাচ্চা একদম মায়ের জাত হয়েছে ভাই।
বাচ্চাটা বকন বাচ্চা, 4 থেকে 5 দিন বাচ্চাটার বয়স।
জি, বকন বাচ্চা। জি
খুবই সুন্দর একটা কিউট বাচ্চা দর্শক দেখেন, দাঁতে গাভীটা দুই দাঁত।
জি,
উলান পালানটা একটু দেখায় দর্শক ভাইদের,
এই যে উলান পালান দর্শকদের ভাই দেখাই দেন, এই যে একটা বাচ্চা মানুষও দহন করতে পারবে ভাই, যে কোনো লোক দহন করতে পারবে ভাই।
যে কেউ চাইলে দহন করতে পারবে। আচ্ছা দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে ভাই?
দুধ দুই বেলাতে ভাই এখন পরিপূর্ণ দুধ আসি নাই, কোনো দর্শক ভাই নিতে চাইলে পার 15 লিটার দুধ আমি গ্যারান্টি দেবো, গ্যারান্টি দেবো।
জি জি, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ দর্শক উলান পালানের বানগুলা দেখেন খুবই সুন্দর বান। তো এই পাশ থেকে দেখাই, দেখেন বিগ সাইজের একটা গাভী, দাঁতে কেবলমাত্র দুই দাঁত, 15 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, 15 লিটার দুধের গ্যারান্টি।
দর্শক দেখেন এইগুলা হচ্ছে জোয়ান।
দুধটা বাচ্চা তো ভাই আজ বয়স 4-5 দিন, দুধ আশা করা যায় আরো ভাই বাড়বে, কিন্তু আমি পরিপূর্ণভাবে ভাই এখন 15 লিটার দুধ দুই বেলা দিয়ে পাচ্ছে, এই জন্য আমি দুই বেলা দিয়ে পরিপূর্ণ দুধ 15 লিটার, সেই 15 লিটার দুধই মানে গ্যারান্টি দেবো।
জি জি 15 লিটারই একদম গ্যারান্টি থাকবে, দুধ আরও বাড়বে।
হ্যাঁ গ্যারান্টি দেবো, দুধ আরও বাড়বে।
আচ্ছা, এইগুলা হচ্ছে কোয়ালিটি গরু দর্শক দেখেন, দাঁতে দুইখান কেবলমাত্র।
জি, 100 Holstein Friesian ভাই, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে দেখেন কম্বল নাই, লাভি কম্বল কোনোটাই নাই ভাই, একদম পরিপূর্ণ 100।
আচ্ছা, 100 Holstein Friesian, দেখেন কোনো লাভই কম্বল নাই। আচ্ছা, এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম রাখছে 1,95,000 টাকা।
1,95,000।
জি
আচ্ছা, দরদাম করতে পারবে তো ভাই?
জি, সামান্য কিছু সীমিত দাম দর করতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা, আজকে কি এই 5টা গরুই দেখাবেন?
জি, 5টা করে দেখাবো।